কেটে গেছে বেশ কিছুদিন। ইনায়ার জীবন স্বাভাবিকভাবেই চলছে। তিথি ইনায়ার কাছে মাফ চেয়ে নিয়েছে সেদিনই। ইনায়া আর তিথি খুব মিলেমিশেই থাকছে। এই কয়েকদিনই তিথি অনেকটা ফ্রেন্ডলি হয়ে উঠেছে ইনায়ার সাথে। সকাল হয়েছে অনেক আগেই। ইনায়া মাত্র ঘুম থেকে উঠে এক কাপ চা নিয়ে জানালার কাছে দাঁড়িয়েছে। আজ ভার্সিটিতে ক্লাস নেই, তাই ইনায়া ভেবেছে বাহিরে বের হবে। দুটো টিউশনি নিয়েছে ইনায়া। মিজানুল আর সোহানার টাকা সে নিতে চায় না, আর নিজেকে গড়তে হবে আগে। তিথি সকাল সকাল গোসল শেষে ইনায়ার পাশে এসে দাঁড়ায়। আজকের দিনে প্ল্যান কি তোমার? ইনা পাশে দাঁড়ানো তিথির দিকে তাকায়, মুচকি হেসে চায়ের কাপে শেষ চুমুক দিয়ে বলে, আজ একবার ওই বাড়িতে যাব, তারপর বিকেলের দিকে টিউশন শেষে ফিরব। টিউশনের কি দরকার? বাবা ভাইয়ে শুনলে ভীষণ রাগ করবে। ইনায়া হাসল তিথির কথায়। টেবিলের ওপর কাপটা রেখে ঘুরে তিথির দিকে তাকিয়ে আলতো হাসে। কতকাল আর অন্যের ভরসায় থাকব, নিজেকে নিজের কাছেই ছোট মনে হয়। এবার নিজেকে নিয়ে ভাবতে হবে যে। তিথির মন আবারও বিষাদে ছেয়ে যায় ইয়ানার জন্য। এই মেয়েটার জীবনটা আসলে অস্থিরময়, কিন্তু ইনা বড্ড শান্ত, নিরুত্তর। তিথি আর কিছু বলে না। তিথি আর ইনা রেডি হয়ে বের হয় নিজ নিজ গন্তব্যে। আলিশান বেডে উপুর হয়ে শুয়ে আছে জান। মেজাজ বিগড়ে রয়েছে তার। কাঁধের ঘাটা শুকানোর পথে। এইভাবে রুগী হয়ে বাড়িতে বসে থাকাটা তার মোটেও ভালো লাগছে না। বাবার করা আদেশ, বাড়ির বাইরে গেলে ঠ্যাং ভেঙে দিবে, যাতে করে আর রাজনীতির নাম মুখে যেন না আসে। ফাহাদের অভিব্যক্তিও একই রকম, সাথে তো মিনারা বেগমর ফ্যাঁস ফ্যাঁস আছেই। সব মিলে অতিষ্ঠ হলেও মনের ভেতর আরও একটা জিনিস পোড়াচ্ছে তাকে। দরজায় নক হয়, ধ্যান ভাঙে জানের। একইভাবে শুয়ে মানুষটিকে আসতে বলে। ফাহাদ ঘরে ঢুকে জানের দিকে ভুরু কুঁচকে তাকায়। পরনে কোমরে সাদা তাওয়াল আর উদাম শরীর, কাঁধের ক্ষতটা ব্যান্ডেজ করা জানের। ফাহাদ পাশে বসে শান্ত স্বরে জিজ্ঞেস করে, এমন ন্যাকেট হয়ে আছিস কেন? বউ তো নাই যে সিরিয়াস করবি। জান শান্ত চোখে ফাহাদের দিকে তাকায়। শোয়া থেকে উঠে বসে, দু হাতে খাটের কর্নিশে ভর করে ঘাড় বাঁকায়। অতঃপর গম্ভীর স্বরে জিজ্ঞেস করে, খলিলের কি খবর? আর বলিস না, শালা বড্ড বার বেড়েছে। আজ বিকালে সাইন রোডে সমাবেশ ডেকেছে, ইলেকশনও সামনে। এবার মনে হয় আটঘাট বেঁধেই নেমেছে। আমাকে নাকি দাঁড়াতেই দেবে না। আমাদের লোকগুলোকেও হায়ার করার চেষ্টা করছে। তোকে গুলি করে নাকি আমাদের শাসিয়ে তার পাওয়ার দেখিয়ে গেছে। শালা কুত্তা, বিড়বিড় করে বলে ওঠে জান। সেদিন ইনা পাশে থাকায় কিছু করতে পারেনি সে, না হলে বুঝিয়ে দিত।
জান করিমকে এত সহজে নেভানো যায় না। ফাহাদের দিকে তাকিয়ে সে কুটিল হেসে বলে, ও আজ বিকালে সমাবেশে ঢুকতেই পারবে না। তার আগেই ওর হাড় ভেঙে আমি নল্লি বানাবো আর ওর ছেলেগুলোকে নল্লি চেবাতে দেব। মানে তুই কি ওর সাথে মারামারি করতে যাবি? আতকে উঠল ফাহাদ। জান রহস্যময় একটা হাসি দিয়ে ফাহাদের দিকে তাকিয়ে থাকে। শোন জান, একে তো তুই অসুস্থ, তার ওপর আবার বাবা। দাদা থাকতে আমাদের কি বলেছিল মনে নেই? বলেছিল রাজনীতিতে ঢুকলে কত কুত্তা এসে পায়ে কামড়ে ধরবে। আমরা যদি উল্টে সেই কুত্তার পায়ে কামড়ে ধরি, তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কী রইল? আমরা সবসময় শান্তিপূর্ণ সমাবেশ করব, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করব, কোনো হাতাহাতি মারামারিতে যাব না, ব্যাস। ফাহাদের কথায় হাসি পায় জাহানের। সে বিদ্রুপের হাসি দিয়ে বলে ওঠে, এতদিনে নিশ্চয়ই বুঝে গেছো রাজনীতিতে রাজনৈতিক কৌশল অবলম্বন না করলে গদিতে টিকে থাকা অসম্ভব। আমি বাবা কারো কাছে ঋণী হয়ে থাকতে চাই না। খলিলের পাওনাকে ঠিক বুঝিয়ে দেব। সেদিন ইয়ানা না থাকলে ওর 12টা বাজাতাম। ফাহাদ হতাশ হয়ে যায়। সমাবেশের খবরটা জানকে দেওয়া তার উচিত হয়নি। কিছুতেই জানকে বাড়ির বাইরে যেতে দেবে না ফাহাদ। তাকে দমাতে বিপক্ষের লোক তার ভাইকে টার্গেট করেছে। তার পরিবারকে সেফলি রাখতে হবে ভাবছে ফাহাদ। হুড়মুড়িয়ে হঠাৎ করে ঘরে ঢুকে পড়ে তিথি। ফাহাদ আর জান একযোগে সেদিকে তিথির দিকে তাকায়। তিথি জানের পাশে বসে পড়ে। আজকে ক্লাস নেই, তাই তোমাকে দেখতে চলে এলাম। এমন হুটহাট রাস্তায় চলাচল কম করবে এখন থেকে। মিশু আর দিবার সাথে হুটহাট এখানে সেখানে চলে যাস না। ফাহাদের কথায় হাসে জান। তিথি বোকার মতো ফাহাদের দিকে তাকিয়ে থাকে। কেন? অকপটে জানতে চাইল তিথি। ফাহাদ মিনমিনে স্বরে বলে, আর বলিস না, অপোজিট পার্টি তেতে উঠেছে, না জানি কখন কি হয়। তিথি একটু হাসে, মাথা নাড়িয়ে বলে ওঠে, তুমি চিন্তা করো না, আমি এখন ইনায়ার সাথে বেশিরভাগ হলের রুমেই থাকি। ইনায়ার নাম শুনে জান নড়ে চড়ে বসে, মুখ গম্ভীর করে নিধিকে জিজ্ঞেস করে, কেমন আছে সে? আছে একরকম, বিষাদে দিনগুলো কাটাচ্ছে মেয়েটা। তারপর মুখে হাসি বজায় রাখে। গত কয়েকদিন যাবতে টিউশনিও করেছে, নিজের পায়ে নাকি দাঁড়াতে হবে, তাই নিজের খরচাটাও সে চালাতে চায়। তিথির কথায় দুই ভাই নাখোশ হয়ে যায়। ইনায়া কেন টিউশনি করবে, তাদের কি কম আছে নাকি? ফাহাদ উচ্চস্বরে বলে, এটা আবার কেমন বোকামি, আমরা আছি কি করতে? ইনায়া এখন পড়াশোনায় ফোকাস করুক না, চাকরি না হয় পড়াশোনা শেষ করে করবে। তুই ওকে নিষেধ করিসনি? করেছি তো ভাইয়া, তার কথা ঘুরে ফিরে একটাই। তিথি মলিন মুখে বলে। জান বিরক্ত স্বরে বলে ওঠে, মেয়েটা অত্যন্ত ঘাড়ত্যাড়া, দেখ না আমাকে এই 10 দিনে এসে একবারও দেখে গেল না, অন্যদিকে টিউশনি নিয়ে পড়েছে। জাহানের কথায় তিথি আর ফাহাদ উভয় মাথা নাড়ায়। ফাহাদ মুচকি হেসে বলে ওঠে, কেন ভাই, তোকে দেখতে আসা কি তার দায়িত্ব ছিল না কর্তব্য ছিল? জাহান শান্ত গলায় বলল, কোনোটাই না, মানবিক দিক থেকে হলেও পারত, যেখানে সে নিজেই আমাকে হসপিটাল অবধি নিয়ে গেছিল। ফাহাদ তিথিকে চোখের ইশারায় কিছু বোঝাতেই সে হেসে ওঠে। তারপর জাহানকে ধরে জিজ্ঞেস করে, তুমি ইনার কথা একটু বেশি ভাবছো তাই না? জাহান জবাব দেয় না, মুখটা গম্ভীর করে রেখে দেয়। ফাহাদ আর তিথি একটু বেশি বুঝে সব বিষয়ে, সেটা জাহানের ধারণা। তোরা আমার রুম থেকে বের হ, আমি কাপড় পরব। জাহানের কথায় তারা উঠতে নিলেই মিনারা বেগম আসেন কফি হাতে নিয়ে। তিথি ঝটপট গরম কফি নিয়ে বসে পড়ে, আবার ফাহাদও তাই। জাহানের হাতে কফির কাপ দিতে দিতে মিনারা শান্ত গলায় বলে, ইনায়াকে নিয়ে তার ডিভোর্স নিয়ে তোমার তো ভাবতে হবে না, তার জন্য তোমার বাবা আর ভাই আছেন, তুমি নিজের কাজে ফোকাস করো ঠিক মতন। কথাটা বলে মিনারা বেগম চলে গেলেন। তিন ভাই বোন তার যাওয়ার দিকে তাকিয়ে রইল। জান মুচকি হেসে কফি থেকে স্লিপ নিয়ে বিড়বিড় করে বলে, আমি আমার নিজের কাজেই তো ফোকাস করছি মা, তুমি সেটা বুঝবে না। মির্জা বাড়িতে ইনায়া এসেছে অনেকক্ষণ যাবত, সবার সাথেই কথা হয়েছে, কিন্তু একবারের জন্য সোহানা মির্জার সাথে কথা হয়নি তার। নিপা গিয়ে দুবার ডেকেও এসেছেন, কিন্তু তিনি আসেননি। নিপার থেকে ইনা জানতে পারে সোহানা আর নাহিদ মির্জার সম্পর্ক সে আগের মতোই রয়েছে। ইনা আয়েশা মির্জা আর নিধির সঙ্গে কথা বলছিল। হঠাৎ সে উঠে দাঁড়িয়ে উপরের দিকে অগ্রসর হয়। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ইনার বুক ভেঙে আসে। এই বাড়িটাকে তো নিজের বাড়ি করে ফেলেছিল সে, এখন সে এখানকার কেউ নয়। সোহানা রুমে ঢুকে ইনায়া খাটে হেলান দিয়ে শুয়ে আছেন তিনি। ইনা তার পাশে বসে শান্ত স্বরে জিজ্ঞেস করে, আমার সাথে কথা বলবেন না মামনি? সোহানা মির্জা তাকায় ইনায়ার দিকে, মলিন মুখে হেসে ওঠে তৎক্ষণাৎ। শরীরটা তার নেতিয়ে রয়েছে অনেকটা। তোকে দেখলে যে অপরাধের বোঝাটা আরও বেড়ে যায় রে মা। ইনা মলিন হাসে। সোহানা মির্জার হাতটা নিজের সাথে হাতের মুঠোয় নিয়ে বলে, বাবাইয়ের সাথে কেন সম্পর্ক খারাপ করছো তুমি? ওনার একটা ভুলের জন্য দুজন দুজনকে ছাড়বে কেন? সোহানার শান্ত চোখগুলোতে অশ্রুপাত ঘটে। যার জন্য নিজের জীবনে এত কিছু ত্যাগ করলাম, নাভানের জন্য সুখ কুড়াতে গিয়ে আমি নিজেই তাকে অতল গহ্বরে তলিয়ে দিয়েছি। এই বোঝা নিয়ে আমি এই বাড়িতে থাকি কি করে? নাভানের ভুল মামনি, ছোটবেলার ক্ষোভটাকে বড় করে সে ভীষণ ভুল করেছে। তুমি তার ভালোর জন্যই তোমার থেকে পরিবার থেকে আলাদা করেছিলে, যেটা ওনার বুঝতে ভুল হয়েছে। পশ্চিমা সংস্কৃতিতে নয়, বরং তাকে তুমি স্মার্ট শিক্ষিত করতে চেয়েছিলে। বাবাইয়েরও বোঝার ভুল, বাদ দাও। ইনার কথায় হাসে সোহানা। তখনই হঠাৎ নাহিদ মির্জা ঘরে ঢুকে। ইনার সামনেই সোহানার হাত জড়িয়ে ধরে বলে ওঠেন, আমি না বুঝেই সেদিন এসব বলেছিলাম, তাই বলে আমাকে ছেড়ে চলে যাবে? নাভানের এমন হওয়ার জন্য তুমি দায়ী নও। সে নিজেই পশ্চিমা সংস্কৃতি নিজের করে নিয়েছিল, আমার বোঝারই ভুল হয়েছে। সোহানা নিরুত্তর রইল। যদি কিছু না করেও বুকের ভেতর কষ্টে দুমড়ে মুচড়ে যাওয়া মন তার এত হাহাকার করে, তাহলে দূর দেশে তার ছেলে কি করে আছে? কি হতো ছেলে শান্তভাবে আদুরে গলায় বোঝালে। একাকিত্ব তার ছেলেকে পশ্চিমা সংস্কৃতিতে ঢেকে ফেলেছে। আজ হয়তো সবই ঠিক থাকতো যদি নাভানকে সে মাতৃত্বের আদরে মানাত। নানা নানু মারা যাওয়ার পরে নাভানকে একা না রাখলেই আজ এত কিছু হতো না। সোহানার কেন জানি মনে হচ্ছে সে আসলে মা হতে পারেনি। নাহিদ মির্জার হাতটা শক্ত করে ধরে সোহানা। ইনায়ার দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলে, চল আজকে তোকে আমি নিজ হাতে রেঁধে খাওয়াবো, সময় দিতে পারবি তো? ইনা মাথা নাড়িয়ে জবাব দেয়। সোহানাকে একটু হাসতে দেখে নাহিদ মির্জা আর ইনার উভয়েরই ভালো লাগে। সাইন রোডের দিকেই ছিল খলিলের দলীয় সমাবেশ। বিকাল 4টা বাজতে শুরু হবে সেটা। মাঝখানে সড়কে দুপাশে বিশাল ভূমি, তাতেই সমাবেশের আয়োজন করবে বলে ভেবেছিল খলিল। গাড়িতে করে দলবল নিয়ে সেদিকে যেতেই বাধে বিপত্তি। হঠাৎ করে কালো রঙের 4টে গাড়ি এসে তাদের মাঝখানে ফেলে গোল গোল করে ঘুরতে থাকে। খলিল কিছুটা ঘাবড়ে যায়। গাড়ি থেকে নামতেই দেখতে পায় তাদের সামনে রাখা বড় মার্সিডিজ বেঞ্জ ব্র্যান্ডের গাড়িতে এক পা উপরে রেখে বসে আছে জান। পরনে কালো প্যান্ট, আর শরীরে এঁটে রয়েছে কালো শার্ট। শার্টের হাতের উপর দিয়ে বিশাল পেশিগুলো বিদ্যমান। এক হাতে সিগারেট টানছে, এক হাত গাড়িতে ওঠানো পায়ের হাঁটুর ওপর, এক হাতেই সিগারেট ধরা। খলিলকে বেরোতে দেখে দাঁত বের করে হাসে জান। খলিল ভেতরে একটু ভয় পেলেও প্রকাশ করে না। ভয়ঙ্করভাবে রেগে জানকে জিজ্ঞেস করে, এইসব কি জান? অভদ্রের ন্যায় ছেলেপুলে নিয়ে রাস্তা কেন আটকালে? সরি কাকু, একটু সহ্য নিন, আপনার ভাতিজারা সভ্য হতে পারেনি, কি আর করবেন? ঘাড় বাঁকিয়ে বলে যান। মধ্যবয়সী খলিল এবার চটলেন। ঠিক সময় বিয়ে করলে জানের মতো ছেলে থাকতো তার, আর সে হাঁটুর বয়সী ছেলেরা এখন তার সাথে লাগতে আসে। রাগে গজগজ করতে করতে শুধালেন, বেয়াদব হয়েছে সবগুলো, সামনে থেকে সরে দাঁড়া বলছি। জান এবার বসা থেকে নেমে দাঁড়ায়। সিধে হয়ে দাঁড়াতে পারে না, তবুও মুখে হাসি বজায় রেখে খলিলের সামনে দাঁড়ায়। এজন্যই আপনার সাথে আমার খেলা সব জায়গায় ভালো চলে, বুঝলেন কাকু? জানের ছেলেগুলো এবার হেসে ওঠে। জান ঘাড় বাঁকিয়ে সব কটাকে চুপ করায়। তোরা কি অন্য কিছু মিন করেছিস? খবরদার, এটা ভুলেও মনে আনিস না। আমি তো মাঠে ঘাটের খেলার কথা বলছি। সব কটার হাসি আগের থেকে চওড়া হয়ে যায়। জানও গা দুলিয়ে হেসে ওঠে। ঈগল চোখে খলিলের দিকে তাকিয়ে আছে জান। খলিলের চোখে মুখে ভয়ের আভাস। বাজেভাবে আজকে সে জানের হাতে পড়েছে, তার সঙ্গে লোকজনও খুবই কম। কি চাইছো তুমি? আমার বিকাল 4টার আগে সমাবেশে যেতে হবে।
তোমার সাথে হিসাব আমি পরে করব। জান খলিলের কথা শুনে হাসি থামায়। পাশে তাকিয়ে তার দলের সোহেল নামের একটা ছেলেকে ডেকে ওঠে। সোহেল এগিয়ে আসতে জান মুখটা মলিন করে শুধায়, কিরে তোরা এমন জড়ো হয়ে কাকুকে যেতে বাধা দিচ্ছিস কেন? আবদার আছে কোনো? সোহেল খুশিতে গদগদ করে বলে ওঠে, আমরা কাকুর কোলে উঠতে চাই। এইটুকুই? নে উঠে পড়। জান কথাটা বলতেই আরও দুজন ছেলে এসে খলিলকে চেপে ধরে। আকস্মিক ঘটনায় খলিল বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে আছে জানের পানে। এইসব কি হচ্ছে জান? জান বাঁকা হাসে খলিলের লোকগুলোকে জানের লোকেরা ধরে রেখেছে। জান একটা হকি স্টিক হাতে নিয়ে সেটা অন্য হাতে নাড়াতে নাড়াতে বলে, ওদের আপনার কোলে ওঠার শখ হয়েছে, কি করব বলেন? মাঝে মধ্যে ছেলেপেলের আবদার মেটাতে হয়। আমি আপনার সাথে 10 দিন আগের হিসাব চুকাতে এসেছি, আপনি পরে হিসাব করলে তো আমার পোষাবে না, আমি আবার কারো কাছে ধার রাখি না। কথাটা বলেই জান খলিলকে পেটাতে শুরু করে। মারতেই থাকে জান, থামে না আর। খলিলের লোকগুলোকে পিটিয়ে চলছে জানের ছেলেরা। খলিল মার খেয়ে আধমরা প্রায়। সে আবেগের বশে বিষাক্ত সাপের লেজে কোপ মেরেছে, এবার সাপের কামড় তো তার শরীরে পড়বেই। খোলামেলা জায়গায় আশেপাশের মানুষ এসে ভিড় জমিয়েছে। পাশ দিয়ে দু একটা গাড়ি যাতায়াত করছে তখনও। ইয়ানা মির্জা বাড়ি থেকে ফিরে একটা বাচ্চাকে পড়াতে যাচ্ছিল। হঠাৎ রাস্তায় মানুষের ভিড় দেখে রিকশা থেমে যায়। ইনা ভাড়া মিটিয়ে ভিড় ঠেলে ভিতরে যেতেই তার চক্ষু কপালে। জান বেদমভাবে একটা লোককে মারছে। কয়দিনে আগেও তো মরার মতো অবস্থা হয়েছিল, এখন ঠিকই গায়ে জোর চলে এসেছে। এই সন্ত্রাসী আর ভালো হবে না। আগে তো নিজের বাগান ছিল, এবার জনসম্মুখে গুন্ডামি করছে। ভাবছে ইনায়া। জানের চোখ হঠাৎ মানুষের ভিড়ের মধ্যে অচেনা মুখের পাশে চেনা মুখের দেখা পেল। হাতের স্টিকটা ফেলে দেয় তৎক্ষণাৎ। ঘামে জবজবে অবস্থা জানের। খানিকক্ষণ আগের পরিপাটি চুলগুলো কপালে বিছিয়ে পড়ে রয়েছে। এক পা দুপা করে ইনায়ার দিকে এগোয় যান। ইনাও তাই করে। জান ইনায়ের দিকে তাকিয়ে স্মিত হাসি দেয়। এখানে কি করো বোকা হরিণী? আপনার গুন্ডামি দেখতে এসেছি। উফ, এতগুলো দর্শকের মাঝে তুমি একজন যে আমাকে সার্থক করে দিয়েছে। ইনা মুখ বাঁকায়, জান হাসে গা দুলিয়ে। ইনা এবার আশেপাশে তাকিয়ে মুখ গম্ভীর করে বলে, আপনি সন্ত্রাসী আর ভালো হলেন কই? ঠিকমতো সোজা হয়ে দাঁড়াতে পারছেন না, আর গুন্ডামি করতে রাস্তায় চলে এসেছেন। এক সপ্তাহ আগেও তো বিছানায় উপুড় হয়ে পড়েছিলেন, এখন ঠিকই শরীরে জোর চলে এসেছে। জান হাসি থামিয়ে ইনার দিকে তাকায়, শান্ত হয়ে জবাব দেয়, আপনার মনে আছে আমি আহত হয়েছিলাম? মনে থাকবে না কেন? সেদিনকার পরিস্থিতিতে আমরা দুজনেই ছিলাম।
এই জন্যই তো আমি আসি নাকি গেছি, তা আপনি একবারও খোঁজ করেননি। ইনায়া থমকায়, আসলেই তো জানের কোনো খোঁজ খবর নেয়নি সে, আর নেবেই বা কেন, জান তার কে হয়? ইনার মন আবার ঘুরে মামাতো ভাই হিসেবেও খবর নিতে পারত। তাই রাস্তা দিয়ে কোথায় যাচ্ছিলে? জানের দিকে গম্ভীর স্বরে তার দিকে তাকায় ইনায়া নিজেকে ধাতস্থ করে অকপটে বলে, টিউশনি ছিল একটা, সেখানে যাচ্ছিলাম, কিন্তু আপনার মতো সন্ত্রাসীর জন্য তা হলো না। এতগুলো মানুষকে ছেলেপেলে নিয়ে পেটাচ্ছেন। মানুষ পেটাতে ভালো লাগে আমার, তাই পেটাচ্ছি। আর এই শেয়ালটাই আমাকে গুলি করেছিল। আর এখন যদি আমি বাঘ হয়ে তার বিচার করতে না পারি, আমার বাঘ না হয়ে বিড়াল সেজে বসে থাকা দরকার। জান গম্ভীর স্বরে বলে ইনায়াকে কথাটা। ইনায়া অবাক হয়, নিশ্চয়ই এই ছেলে গুলি খেয়ে পাগল হয়ে গেছে। চোখে মুখে হাসি, তবুও কি ভয়ঙ্কর অভিব্যক্তি জানের। জান পিছন ফেরে সোহেলকে ডাকে। সোহেল আসতে সে গম্ভীর গলায় বলে, খলিলের লোক যে কোনো সময় এখানে আসতে পারে, তুই ইনাকে হলের গেটে নামিয়ে দিয়ে আয়, আমি এই ফাঁকে একটু কাকুর খেদমত করি। এবার ইনায়ের দিকে তাকিয়ে যান গম্ভীর স্বর আরও গম্ভীর করে, আর লিসেন, তুমি এখন ঘাওড়ামি না করে সোহেলের সাথে যাও, আজ সাইন রোডে মারামারি হবে, পরে বাসায় ফিরতে পারবে না। ইনায়া মাথা নাড়িয়ে সায় জানায়, সে এই ঝামেলায় থাকতে চায় না। জান ঘুরে চলে যেতে নিলেই ইনায়া পিছন থেকে ডেকে ওঠে। জান ফিরে ইনায়ের দিকে তাকাতে ইনায়া ঠোঁট নাড়িয়ে আস্তে করে বলে, শেয়াল আর বাঘ যে মামা ভাগিনা তা জানে নিশ্চয়ই। শেয়ালের বুদ্ধি কিন্তু বাঘের শক্তির চাইতেও বেশি, তাই বলছি বেশি বল প্রয়োগ না করে বুদ্ধি দিয়ে ভাবুন, না হলে শেয়ালের চতুর্বুদ্ধির কবলে পড়বেন বাঘ মামা। কথাটা বলে চোখের ইশারা করে ইনায়া চলে যায়। জান বোকার মতো তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। ইনায়া শেষমেশ তাকে মামা উপাধি প্রদান করলো। গল্পটা রানিং গল্প, একটু একটু করে পর্ব দিচ্ছে লেখিকা। চেষ্টা করতেছি আপনাদের কাছে যখনই যেটা আপডেট পাবো তা দেওয়ার। প্লিজ একটু ধৈর্য ধরবেন আর অন্যান্য গল্পগুলো শুনে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।